নমস্কার বন্ধুরা, আমি সোমা। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। চলো দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটা।
আজ আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজ একদম অন্যরকম পদ্ধতিতে তৈরি করব সয়াবিন কারি। চলো দেখে নেওয়া যাক আজকের এই সয়াবিনের রেসিপিটা। এখানে আমি এক কাপ মতন সয়াবিন নিয়ে নিয়েছি। এর মধ্যে ঢেলে দিলাম ফুটন্ত গরম জল। বেশ অনেকটা পরিমাণেই কিন্তু জল ঢালতে হবে যাতে সয়াবিনগুলো খুব ভালোভাবে জলের মধ্যে ডুবে থাকে। এবার একটা স্পুন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দেব যাতে সয়াবিনগুলো জলের মধ্যে মিশে যায়। এইভাবে আধ ঘন্টা রেখে দিয়েছিলাম। আধ ঘন্টা পর জলটাও বেশ ঠান্ডা হয়ে এসেছে আর দেখো সয়াবিনগুলো কত সুন্দর ফুলে উঠেছে। এবার জলটাকে ঝরিয়ে নেব। জল ঝরিয়ে নিয়েছি। এবার অল্প অল্প করে সয়াবিন এইভাবে হাতের মুঠোর মধ্যে নিয়ে চাপ দিয়ে এক্সেস জলটাকে বার করে নেব। তারপর একটা বাটিতে নিয়ে নেব। এইভাবে সমস্ত সয়াবিনের জল চেপে চেপে বার করে নিয়েছি। এবার পুরো সয়াবিনগুলো একটা বড় মিক্সিং বোলের মধ্যে নিয়ে নেব। এবার সয়াবিনের মধ্যে দিয়ে দেব হাফ কাপ টক দই। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন। তারপর একে একে দিয়ে দেব এক চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেব হাফ চা চামচ হলুদ, ওয়ান ফোর চা চামচ দিয়ে দেব গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দেব এক চা চামচ কসুরি মেথি। এবার খুব ভালো করে সমস্ত উপকরণ দিয়ে সয়াবিনটাকে মেখে নেব। সমস্ত উপকরণ দিয়ে সয়াবিনটাকে খুব ভালো করে মেখে নিতে হবে যাতে সয়াবিনের মধ্যে সমস্ত উপকরণের একটা খুব সুন্দর কোটিং পড়ে যায়, খুব ভালোভাবে যাতে মাখা হয়ে যায়। দেখো সয়াবিনটাকে মেখে নিয়েছি। এইভাবে চাপা দিয়ে পনেরো কুড়ি মিনিট রেখে দেব।
আমার চ্যানেলে যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তাদের কাছে অনুরোধ রইল, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নিও, তাহলে আমি চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে তোমাদের কাছে।
একটা কড়া গরম করে তাতে ওয়ান ফোর্থ কাপ সর্ষের তেল গরম করে নিয়েছি। ফোড়নের জন্য দিয়ে দিলাম একটা বড় এলাচ, দুটো ছোটো এলাচ। বড় এলাচ আর ছোটো এলাচগুলো একটু থেতো করে দিয়েছি যাতে সুন্দর একটা ফ্লেভার বের হয়। আর দিয়ে দিলাম দুটো লবঙ্গ, দু টুকরো দারচিনি আর হাফ চা চামচ গোটা জিরে। ফোড়নগুলোকে কুড়ি তিরিশ সেকেন্ড নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও নাড়াচাড়া করে বেশ লাল করে ভেজে নেব।
পেঁয়াজটাকে দেখো বেশ লাল করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব এক চা চামচ আদা রসুন বাটা। পেঁয়াজের সাথে আদা রসুন বাটাটাকেও মিশিয়ে নেব। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে এর মধ্যে দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটোটাকে দিয়ে পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নিলাম। টমেটো যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় তাই সামান্য একটু নুন দিলাম। খেয়াল রাখতে হবে আমরা কিন্তু সয়াবিনের মধ্যে স্বাদ মতো নুনটা দিয়ে ফেলেছি, তাই খুব সামান্য নুন দিয়ে টমেটোটা নরম হওয়া পর্যন্ত টমেটোটাকে ভেজে নিলাম। টমেটো এখন বেশ নরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম ওয়ান ফোর চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম দেড় চা চামচ মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার সমস্ত কিছু দিয়ে ভালো করে একবার নাড়াচাড়া করে মিশিয়ে নেব। যেহেতু গুঁড়ো মশলা ব্যবহার করেছি তাই মশলা যাতে পুড়ে না যায় সামান্য জল দিয়ে দিলাম। জল দিয়ে তেল ছেড়ে আসা পর্যন্ত মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখো মশলা কিন্তু তেল ছাড়তে শুরু করেছে। এই সময় ম্যারিনেট করে রাখা সয়াবিনগুলো দিয়ে দেব। হাই ফ্লেমে মিনিট খানেক মশলার সাথে সয়াবিনটাকে নাড়াচাড়া করে রান্না করে নেব। তারপর গ্যাসের ফ্লেমটা লোতে দিয়ে চাপা দিয়ে পাঁচ মিনিট রান্না করব। তবে একবারে টানা পাঁচ মিনিট রান্না করব না, মাঝে মধ্যে একটু চাপা তুলে নাড়াচাড়া করে দেব। মিনিট পাঁচেক চাপা দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। দেখো যেহেতু দই দেওয়া ছিল তাই কিন্তু সয়াবিন থেকে জল বেরিয়েছে। এবার গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে আরও একটু নাড়াচাড়া করে জলটা শুকনো শুকনো করে নেব। সয়াবিন খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার ম্যারিনেট করে রাখা বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম। এখানে আমি দেড় কাপ মতো জল দিয়েছি। জলটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার মিডিয়াম টু লো আছে চাপা দিয়ে পাঁচ সাত মিনিট রান্না করে নিলাম। পাঁচ সাত মিনিট পর চাপাটা তুলে আবারও একবার ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার গ্যাসের আগুনটা মিডিয়ামে করে দেব। সবশেষে দিয়ে দিলাম হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো আর এক চা চামচ ঘি। ঘি আর গরম মশলাটা ভালো করে মিশিয়ে নেব। আমাদের আজকের সয়াবিন রেসিপি কিন্তু একদম রেডি। এবার গ্যাস বন্ধ করে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল দারুণ টেস্টি একটা সয়াবিনের রেসিপি। গরম গরম ভাত, রুটি, পরোটা, রুমালি রুটি সব কিছু দিয়েই কিন্তু এই সয়াবিনের রেসিপিটা খেতে ভীষণ ভালো লাগে। আর যদি সয়াবিনটাকে এইভাবে ম্যারিনেট করে রেখে তারপর রান্না করা যায় তাতে কিন্তু স্বাদটা একদম ডাবল হয়ে যায়।
আশা করি আমার আজকের এই রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করো। আর বাড়িতে ট্রাই করলে খেতে কেমন হয় কমেন্টস করে আমাকে জানাতে কিন্তু ভুলো না। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবারও হাজির হয়ে যাব একটা নতুন রেসিপির সাথে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।